তুমি কি খাইয়া পড়ালেখা করছো তুমি জানি?
আমার খুবই কষ্ট হয়েছে খাওয়া দাওয়া করতে।
খাওয়া দাওয়া করতে 99% কি দিয়ে অন হয়েছে না? তো আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমাদের আসামে বরপেটা ডিস্ট্রিক্টে স্টেট মারছে, তো স্টেট মারছে, ও হায়ার সেকেন্ডারিতে স্টেট মারছে, ওর মানে Interview নিতে আইছি। তো দেখি ওর মানে কিরকম করে পড়ালেখা করছে। তো তোমার নাম কি?
মুশফিকুল ইসলাম।
তুমি হায়ার সেকেন্ডারি কত পার্সেন্ট পাইছো?
99.9990, 0.1% পাই।
তো আপনারা শুনছেন 99.99% মানে পাইছে আর কি। এখন দেখি কিরকম করে পড়ালেখা করছে আমাদের যুব সমাজ যেগুলো আছে, পরবর্তীতে যারা হায়ার সেকেন্ডারি মেট্রিকের পরীক্ষা দিব ওরা কিরকম করে মানে ই করে আর কি। তো তুমি কেমনে করে পড়ালেখা করছো?
আমার বহুত কষ্ট হয়েছে পড়ালেখা করতে। আমার বাড়িতে লাইন আসাল না, মানুষ অনলাইনে ক্লাস করছে, আমি অনলাইনে ক্লাস করতে পারি নাই।
হ্যাঁ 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 হ্যাঁ
ওখানকার স্যার সহযোগিতা করছে, তাও তোরা আমার ভুলে 0.1% জায়গা কাটা গেছে, নাহলে আমি পুরো 100%ই পাই।
হ্যাঁ, তোমার লাইন সাইন তো সব ঠিক আছিল, তার মানে পড়ালেখা তো মানে যত ফেসিলিটি লাগে তোমার তো সব দিছিল তোমার বাবা মা,
না, কিছু দেয় নাই, একবারে কিছু দেয় নাই।
কিচ্ছু দেয় নাই। তো দেখেন দর্শক, মানে একটা স্টুডেন্ট আর কি কিছু সুবিধা না পাওয়া পর্যন্ত তাও যদি 99.999% পাইছে, তাই এটুকু আমরা মানে খুবই গর্ভবতী, কি করি মানে ফুল পাস আর কি। তো তোমার তো সব জানা আছে দুনিয়ার, যত কোনো না জানা বস্তু তো নাই।
ও, আমার কোনো না জানা বস্তু নাই। না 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 না,
তাহলে তোমার 99.999% মধ্যে ওই 9%-এর মধ্যে কি কি নিয়ে কাটা গেছে,
আমার তো মানে ওইটা ভুলে কাটা গেছে। স্যারগর ওইটা স্যারগর দোষ হইতে পারে, আমার দোষ নাই কোনো।
কি নিয়ে? তাহলে তো তোমার কোনো দোষই নাই। তো ঠিক আছে, আমরা অল্প আউট নলেজ জিজ্ঞাসা করে দেখি কিরকম পারে আর কি।
না না না, আমার 100% পাওয়া।
তাহলে কষে দেখি আমাদের টপার তো 99.9% আছে, টপারই টপার স্টুডেন্ট। তো টপার স্টুডেন্ট একটা যে কথা জিজ্ঞাসা করি যে এরকম যে অসমের মুখ্যমন্ত্রীর নাম কি?
আসামের মুখ্যমন্ত্রী জনের নাম না, আসামের মুখ্যমন্ত্রী জনের নাম হইলো মোতালেব মাস্টার।
জি জি,
ও মোতালেব মাস্টার,
কি কয় রে? তো আসামের মুখ্যমন্ত্রীর জনের নাম হচ্ছে কি কইলো, কি কইলো?
মোতালেব মাস্টার।
মোতালেব মাস্টার। আমাদের টপারে কইছে কিন্তু মোতালেব মাস্টার, এটা আমাদের মাইনে নিতেই হবে। কিন্তু আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা থাকবো না, আরো কিছুই থাকবে। তো মোতালেব মাস্টার, এটাই আমাদের জানা থাকার লাগবো। তো আরেকটা কোশ্চেন করে দেখি যে IPL এর ফুল ফর্ম কি?
IPL IPL আমি শুনছি, বহুতবার শুনছি।
IPL মানে কি? কি মানে কি? খাওয়া বস্তু নাকি খেলার বস্তু নাকি পিন্ধনের বস্তু নাকি ফালাই দেওয়া বস্তু না কি বস্তু এটা IPL মানে?
IPL খাওয়া বস্তু একটা প্যাকেটের নাম।
আচ্ছা, IPL মানে খাওয়া বস্তুর নাম। তুমি কি খাইয়া পড়ালেখা করছো তুমি জানি?
আমার খুবই কষ্ট হয়েছে খাওয়া দাওয়া করতে।
খাওয়া দাওয়া করতে 99% কি দিয়ে এগুলা পোলাপান বলে টপার হয়েছে, এগুলা পোলাপান খালি পড়ে লেখা টপার হয়েছে, কোনো আউট, কোনো ধরনের আউট ধরনের কোনো নলেজ নাই গে, আউট কোনো নলেজে নাই গে। তো ধন্যবাদ দর্শক। তো আমি এখন বোঝাই গেছে, অবাক হয়ে গেছি আর কি।